ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হয় গেল আগস্টে। আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে ব্যাপক লুটপাট চলে দেশের আর্থিক খাতে। শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন বলছে, প্রতিবছর দেশ থেকে পাচার হয়েছে অন্তত ষোলো বিলিয়ন ডলার। এমন বাস্তবতায় অন্তর্বর্তী সরকার যখন পাচারের টাকা ফেরত আনার চেষ্টায় ব্যস্ত, তখন সামনে এলো আঁতকে ওঠার মতো তথ্য। সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমা টাকার পরিমাণ বছরের ব্যবধানে বেড়েছে তেত্রিশ গুণ। swiss national ব্যাংকের প্রতিবেদন বলছে, দু হাজার চব্বিশ সাল শেষে দেশটিতে বাংলাদেশিদের আমানতের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় উনষাট কোটি swiss franc. দু হাজার তেইশ সালে যার পরিমাণ ছিল এক কোটি সাতাত্তর লাখ swiss franc. আওয়ামী লীগের পতনের পর দলটির নেতাকর্মী ও তাদের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের সম্পদ জব্দ হচ্ছে দেশ বিদেশে। এমন বাস্তবতায় নিজেদের অর্থ নিরাপদ রাখতে অনেকেই সুইজারল্যান্ডমুখী হয়েছেন বলেই ধারণা করা হচ্ছে। কারণ আমানতকারীদের তথ্য গোপন রেখে বিনা প্রশ্নে অর্থ রাখার সুযোগ দেয় swiss ব্যাংকগুলো। অর্থনীতিবিদরা বলছেন, দেশটির সাথে বাংলাদেশের বাণিজ্য বিবেচনায় নিলেও এত পরিমাণ অর্থ swiss ব্যাংকগুলোতে জমা থাকাটা অস্বাভাবিক।
অন্য জায়গায় রাখলে যে ধরনের সুদ পেত, সুদ ব্যাংকে কি তার বেশি পাচ্ছে বা নিরাপত্তা বেশি, ওরকম কোনো পরিবর্তন তো ঘটে নাই। কাজে এটা যে একটা স্বাভাবিক প্রক্রিয়ায়, স্বাভাবিক ব্যবসা বাণিজ্যের মাধ্যমে এই ডিপোজিটের বৃদ্ধি ঘটেছে, সেটা অসম্ভব বলা যাবে না, কিন্তু এটার যৌক্তিক ব্যাখ্যা দেওয়া একটু কঠিন। কাজে এটা অর্থ পাচার বলেই মনে হয় সংখ্যাটা দেখে, এবং দ্রুত পাচারের একটা ঘটনা।
অন্তর্বর্তী সরকার পাচারের টাকা ফেরতের উদ্যোগ নিলেও এখনও টাকা পাচারের সব পথ বন্ধ হয়নি বলে মনে করেন অর্থনীতিবিদরা।
Change of regime, regime change হয়েছে, কিন্তু ওইটা কমে নাই। তো সেখানে এখন ওই থিওরি অনুযায়ী এখন এটা তো কমার কথা না, কারণ এখনও মানে আপনার এখন যে চাঁদাবাজিগুলো হচ্ছে সেই চাঁদাবাজি যেভাবেই হোক, এই চাঁদাবাজির টাকা কি আপনার ধরেন বিদেশে যাচ্ছে না? ওই ব্যবসায়ীরা তো বসে আছে। এই সমস্ত দেশ তো এটা তো মানি লন্ডারিংয়ের কাজে তাদের ডিপার্টমেন্টই আছে আলাদাভাবে, এবং তারা ওই টাকাগুলো তাদের ওখানে গেলে তাদের জন্য লাভ।
অর্থ পাচার ঠেকাতে এনবিআর ও বাংলাদেশ ব্যাংককে আরও তৎপর হওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। Waled Sakib, Star News, Dhaka.